নমস্কার, আমি উত্তম। Sangeet swaralipi Harmonium tutorial ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা Harmonium tutorial ক্লাসে শিখতে চলেছি একটি গুরু বন্দনা। জয় জয় শ্রীগুরু প্ৰেম কল্পতরু অদ্ভুত যাক প্রকাশ। গানটি একটি Kirton অঙ্গের গান। গানটির সাথে দাদরা তাল বাজবে। এই গুরু বন্দনাটি দুটি পার্টে বিভক্ত করে tutorial ভিডিও করা হয়েছে, গুরু বন্দনা পার্ট 1 এবং গুরু বন্দনা পার্ট 2। আজ আমরা গুরু বন্দনা পার্ট 1-এর tutorial টি দেখে নেব। গুরু বন্দনা পার্ট 2 এর tutorial ভিডিওটির লিঙ্ক Descripotion বক্সে দেওয়া আছে, ওখান থেকে সংগ্রহ করে নেবেন। তো আসুন, গানটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবার আগে নতুন গানের tutorial ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। গানটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আজ সি শার্পে গানটি দেখাবো, আপনারা আপনাদের নিজস্ব স্কেল অনুযায়ী গানটি তুলে নেবেন। তো চলুন সি শার্পের সারেগামাটি একবার দেখে নেওয়া যাক।
তো আসুন শুদ্ধ স্বরের পরে সি শার্পের সারেগামাটি একবার দেখে নেওয়া যাক। সা, রে, গা, মা, পা, ধা, নি, সা। সা, নি, ধা, পা, মা, গা, রে, সা। তো আসুন এই গানটিতে যে বিকৃত স্বরগুলি ব্যবহৃত হচ্ছে সেগুলি এবার দেখে নেওয়া যাক। মুদারা সপ্তকের কোমল ধা, কোমল নি এবং তারা সপ্তকের কোমল গা, এই তিনটি স্বর বিকৃত স্বর হিসাবে এই গানটিতে ব্যবহৃত হচ্ছে। এই গুরু বন্দনাটি শুরু করার আগে চারটি লাইন সংস্কৃত শ্লোক রয়েছে। এই সংস্কৃত শ্লোকটি আমরা একবার দেখে নেব। তো চলুন সংস্কৃত শ্লোকটি একবার দেখে নেওয়া যাক। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো আসুন এই শ্লোকটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো আসুন এই চারটি লাইন সংস্কৃত শ্লোকের Swralipi টি দেখে নেওয়া যাক। অখণ্ডমন, অখণ্ডমন এই অংশটি সম্পূর্ণটুকু ধায়ের মধ্যে থেকে যাচ্ছে। ধা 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 অখণ্ডমন ডালা ধা ধা পা ডালা কাডং পা ধা কমলনি ধা কাডং কাডং পা ধা কমলনি ধা কাডং ব্যাপ্তং মামা পা ধা কমলনি ব্যাপ ব্যাপ এইটুকু মায়ের মধ্যে থাকছে, তংটুকু পা ধা কোমলনির মধ্যে চলে যাচ্ছে। ব্যাপ্তং পা ধা কোমলনি তং যেন কোমলনি নি যেন চরাচরম। দেখুন চরা কোমল নি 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 এটুকু করার পরে ছোট্ট ছোট্ট কিছু ডট দেওয়া আছে। এর অর্থ হলো এখানে সুরটি একটু স্থায়ী করতে হবে, সুরটি ছাড়া যাবে না, সুরটি ধরে রেখে একটু স্থায়ী রেখে তারপরে ধাপা মা পা ধা কোমল নি আ চরাচরং ধা কোমলনি তৎপদং কোমলনি নি সা কোমল ধা তৎপদং দর্শিতং ধা ধা পা ধা দর্শিতং যেন কোমলনি ধা যেন কোমলনি ধা পামাগা যেন। আবার দেখুন যেনর পরে কিছু ডট দেওয়া আছে, এর অর্থ হলো যেন বলার পরে কিছুক্ষণ সুরটা ধরে রেখে এখানে ওয়েট করতে হবে ধায়ের মধ্যে। যেন কোমলনি ধা পামাগা যেন তস্মৈ গা পা তস্মৈ শ্রী গুরবে নমো পা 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 মা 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 শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু এই অংশটুকু অখণ্ড মন্ডলাকারং একই রকম Swralipi হবে এবং সুর হবে, তবুও দেখিয়ে দিচ্ছি। গুরু ব্রহ্মা সম্পূর্ণ অংশটি ধায়ের মধ্যে থেকে যাচ্ছে। গুরু ব্রহ্মা গুরু ধা ধা পা মা পা ধা কোমলনি গুরু বিষ্ণু ধা কোমলনি বিষ্ণু গুরু মামা গুরু দেব মা পা ধা কোমলনি দেব মহেশ্বর। আগের মতোই মহেশ পর্যন্ত করার পরে কিছুক্ষণ সুরটা ওয়েটে রাখতে হবে কোমল নিয়ের মধ্যে, তারপরে ধাপা মা পা ধা নি মহেশ্বর ধা কোমল নি স্বর গুরু কোমল নি সাধা গুরু রেব ধা ধা রেব পরম পাধা পরম ব্রহ্ম কোমল নিধা ব্রহ্ম পামাগা ব্রহ্ম তস্মৈ গা পা তস্মৈ শ্রী গুরুবে নমো। পা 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 মা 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 শ্রী গুরুবে নমো নমো, মায়ের মধ্যে থেকে যাচ্ছে নমো। তো আসুন পরবর্তী অংশে আসা যাক। এখানে অনেকগুলি পদ রয়েছে, প্রত্যেকটি পদে আকর রয়েছে, কিন্তু আজ আকর নিয়ে আলোচনা করব না, কারণ tutorial ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। শুধুমাত্র মূল পদগুলি আমরা Swralipi সহকারে হারমোনিয়ামে শিখে নেব আজ। নেক্সট ভিডিওতে আমরা আকর নিয়ে আলোচনা করব। তো আসুন প্রত্যেকটি পদ একটি একটি করে আমরা Swralipi দেখে নেব। তো আসুন প্রথম এবং দ্বিতীয় পদটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক। জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত যাহাকো প্রকাশ গো, অদ্ভুত যাহাকো প্রকাশ। হিরিয়া আগে আনো তিমির বড় জ্ঞান, সুচন্দ্র কিরণে করো নাশ, ইহলোচন আনন্দধাম। এই অংশটি আমরা প্রথমে দেখে নিই।
জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত যাহাকো প্রকাশ, হিয়া আগে আনো তিমির বড় জ্ঞান, সুচন্দ্র কিরণে কর নাশ, ইহলোচন আনন্দ ধাম।
তো আসুন এই অংশটির Swralipi টি দেখে নেওয়া যাক।
জয় কোমল নি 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 ধাপা জয় জয় পা কোমল ধা পা মা জয় শ্রী গুরু
মা পা মা পা ধা নি। একটু ভালো করে লক্ষ্য করবেন, শ্রী গুরু এই অংশটুকু গাওয়ার পরে একটু ডট ডট দিয়ে আবার দুটি মাত্রা দেওয়া আছে। এর অর্থ হলো শ্রী গুরু এই পর্যন্ত গাওয়ার পরে কিছুক্ষণ সুরটা ধরে রাখতে হবে কোমল নিতে, থাকার পরে আবার ধা হয়ে পাতে আসতে হবে। শ্রী গুরু প্রেম পাধা কোমলনি প্রেম কল্প সা সা পাধা কোমলনি কল্প তরু ধানি তরু অদ্ভুত ধা কোমলনি ধা মারে অদ্ভুত যাকো রে মা পা যাকো প্রকাশ কোমল নি নি নি। এই কোমল নি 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 চারবার বলার পরে এখানে সুরটি কিছুক্ষণ ধরে রাখতে হবে। তারপরে সারে সারে সা কোমল নি প্রকাশ। তারপরে আসছে হিয়া মা পা কোমল নি সা হিয়া আগে রে রে রে, তারা সপ্তকের রে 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 আগে আনো রে কোমল গা রে সা আনো তিমির তিমির সম্পূর্ণ তারা সপ্তকের সায়ের মধ্যে থাকছে। তিমির বড় সা সা কোমল নি বড় জ্ঞান সা কোমল নি জ্ঞান সুচন্দ্র ধা কোমল নি ধা সুচন্দ্র কিরণে মারে রে মা কিরণে কর পা কোমল নি কর নাশ।
মতোই নি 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 কিছু ডট দেওয়া আছে, এখানে সুরটা ধরে রাখতে হবে। তারপরে সারে সারে সা কোমল নি না ইহ ধা কোমল নি ইহ লোচন ধামারে লোচন আনন্দ রে মা পা কোমল নি আনন্দ ধাম কোমল নি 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 সারে সারে সা নি কোমল নি ধাম।
এর পরবর্তী অংশ গুরু বন্দনা পার্ট 2 tutorial ভিডিওতে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে গুরু বন্দনা পার্ট 2 tutorial ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সংগ্রহ করে নেবেন প্লিজ।